মারুফ কত পার পার গাড়ি?
আমার হিসাবে আমার পঞ্চাশ টাকা লস হয়েছে, তার হিসাবে তার পঞ্চাশ টাকা লস হয়েছে।
হ্যাঁ মারো বাসো, মারো বাসো, বাজবে না, বাজবে না। যা যেভাবে শুটকি করে। হালকা একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে গাড়িগুলো সব দাগ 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 হয়ে গেছে। এটা কার রূপের বৃষ্টি অস্থির অবস্থা। হ্যাঁ মিয়া, সবগুলোতে এভাবে মুছে একবারে ডলে ডলে ক্লিন করে দিলেন। এই যে আল্লাহ, একবারে বাজে অবস্থা, সবগুলো সাদা সাদা দাগ হয়ে গেছে। নতুন নতুন বিল্ডিং এর কাজ চলছে, আরো হোটেল বাড়বে। সকালের নাস্তা, কিন্তু প্রচুর ভিড়। সকালের নাস্তা খিচুড়ি, ডিম ভাজি, আলু ভর্তা আর হচ্ছে ডাল। এখানে হচ্ছে কাঁচাপাতির <clears throat> চা, যেটা খেয়ে যদি আমাদের আজকের পেটটা ক্লিয়ার হয়। হ্যাঁ ভাই, হয়েছে ভাই, পেট ক্লিয়ার হয়েছে।
কি কন না কন
এরপরে আমরা যাবো হচ্ছে ফাতরার চর। না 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 না, আমি ভিডিও করবো যে।
না তাহলে যে কোনো একটা দেন, ভাড়া পাঁচশো দেন, যে কোনো একটা দেন, একটা দেন।
কত কত ভাড়া, কত ভাড়া, কত? রাখাইন এখানে, এখানে যা আছে, হ্যাঁ এটা তো বাজার ভিতরে মানে কিছুই নাই এখানে। স্যার রাখাইনদের জাদুঘর।
ভাইয়া ভিতরে ভিডিও বা ফটোশুট
আমরা এখান থেকে বের হলাম, কিন্তু আসলে ভিতরে তেমন কিছুই নাই এই রাখাইনদের এখানে ভিতরে। কারণ হচ্ছে বের হলে এখানে শুধুমাত্র আঁকানোর ড্রয়িংগুলো আছে। দেখি দেখি এদিকে দেখি
লাগলে ভেঙে দেবে মোটা করে।
মারুফ কেমন ঘুম আসছে? হ্যাঁ
কেমন লাগছে আমারও?
আচ্ছা, এটা হচ্ছে বডি ম্যাসাজ।
এটা মাসাজ।
এটা এটা কি, এটা কি,
এটা কি? দেখে আমার পিঠে করো তো কেমন স্বাদ।
এটা কি, এটা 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 না, হ্যাঁ এটা কি, এটা কি কারণে ভাই আপনাকে এটা কি ভালো লাগছে ভাই?
এটা
কোনটা?
হাতে ধরে রাখছেন হাতে, এই যে এখানে অনেকগুলো নাম লেখা আছে।
এই এত বড় কেন?
এখানে একটা আছে হীরা লেখা, এখান থেকে হচ্ছে লেখালেখি করা যায়।
কোন সাইজের উপরে নেবেন? এটা সাইজের উপরে এটার দামটা ডিপেন্ড করে। ওটা তো লেখা আছে, আপনি এখান থেকে চয়েস।
তিন বছর হবে।
New blogger in time.
আচ্ছা, আমার হচ্ছে ছেলের জন্য নিলাম হচ্ছে এই ফতুয়াটা, এই ফতুয়াটা, আর হচ্ছে ছোট বোনের জন্য হচ্ছে এই এই ড্রেসটা,
সম্পূর্ণ আপনি সুতার ডিজাইন।
এটা হচ্ছে শাল। আর যে এই এটা এটা হচ্ছে আমার জন্য দেখছি, মায়ের জন্য শালটা।
টাকাই লাগবে।
আপনি অবশেষে কয়টা দিলেন বলেন?
না ভাই, হচ্ছে আমি ভাই আপনাকে যেই দাম বলছি বলেন, কোনোভাবে কম বলছি?
হ্যাঁ, কম বলছেন আপনি, কম বলছেন।
কি কম বলছি বলেন? পঞ্চাশ টাকা কম দিছে আপনার, এটা আবার কি কম হইলো?
আমি তো আপনার জায়গায়
মানে
আপনি আপনার প্রাইস থেকেই
জায়গায় আশি টাকা ছেড়ে দিচ্ছি,
মানে নাহিদ ভাই কোনো না কোনোভাবে দশ টাকা হলে আপনার কম দিবে, বুঝছেন? কম দিবে, আপনাকে মানতে হবে।
দশ টাকা কম দিলে আমি দশ টাকা কম রাখবো না। প্রয়োজন আমি গিফট পাঁচশো ছয়শো টাকা যদি সেট নিয়ে আসতে পারে তাহলে আমি তার এই সেট না, ওই যে বাচ্চা সেটটা না, ওইটা সহ গিফট করে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এখন এখন তাহলে এখন কত রাখলেন?
যে এইটাও পলিতে দেন
কোনটা
এখন কত বললো দাম?
nine hundred
এখন আমি এখন রাখছি এর থেকে আপনার সাতশো টাকা।
তাহলে পঞ্চাশ টাকা আপনার লস হয়ে গেল।
nine hundred fifty.
আর বাইরে তো বাইরে লস হয়েছে, কিন্তু আমি বলছি যে বাইরে
আমার হিসাবে আমার পঞ্চাশ টাকা লস হয়েছে, তার হিসাবে তার পঞ্চাশ টাকা লস হয়েছে।
হ্যাঁ তাহলে লসটা হলো, তাহলে আমরা আমরা মারবের দোষ এখানে, আমার এখানে লস ভাই। আচ্ছা,
আমরা যখন
মানে সব শেষে এখন আমাকে ছোট নাকি? ভাইটা কিন্তু আমারটা ভাই, এটা আমারটা ভাই। সি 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 এক টকলি ভাই, এক টকলি ভাই,
না না
পাকা তাই এটা কুচি
তুলে দিছে।
তুলেন তুলেন।
আমি নরম না লেখাই।
কাকা কাকা
এই
খাওয়া দাওয়া করতেছে।
ওইটুকু দেন।
ও কাকা, ভাই তোমার পুকটিতে সিগারেটের গন্ধ বেরোলো নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে আমরা ওই মেঘকে ধরতে যাচ্ছি, সামনে রাস্তার পরে মেঘ আছে। এই ভিউটা হচ্ছে সুন্দরবনের মতো মনে হচ্ছে, দুই পাশে জঙ্গল আর মাঝখানে হচ্ছে নদী।
ঝাউবনে যাচ্ছি, ঝাউবন ওই যে সাইডে দেখা যাচ্ছে ঝাউবন, এত দূরে ঝাউবন। এই যে ঝাউবনের ভিতরে ঢুকলাম, যে জঙ্গল, এই আমাকে ধরে ধরে যদি খাইয়ে দেয়,
কে খাই দিবে? মেরা মেরা কে দিল মেরা
কি খাইয়ে দিবে? হ্যাঁ হ্যাঁ মেয়েরা, ও পেয়েছি,
রিয়া কালী।
ওহো পেয়েছি পেয়েছি,
কি জায়গা গো, অসাধারণ অসাধারণ ভাই, অস্থির।
আমরা কেমন পেয়েছি? অসাধারণ। দেখ কেমন লাগছে? হ্যালো গাইজ, এটাই হচ্ছে ঝাউবনের বিচ। আর হ্যালো হ্যালো কুয়াকাটা, এই ঝাউবনের বিচে আসলে এত সুন্দর একটা জায়গা, দেখেন কত সুন্দর জায়গা। আর এইখানে আসতে এত কঠিন অবস্থা। দেখ আমরা অবশেষে এসেছি। আজকে কুয়াকাটার কিন্তু দ্বিতীয় দিন আমাদের। তো আজকে পুরো দিনটাই কুয়াকাটাতে এক্সপ্লোর করব। তো অলরেডি কিন্তু আমাদের এক্সপ্লোর করা হয়ে গেছে, অনেক কিছু দেখে ফেলেছেন, বাদা সাদা করেছি। তো এখন এই বিচ ঘুরবো, তারপরে লাঞ্চ করে, লাঞ্চের পরে হচ্ছে লাল কাঁকড়া আছে। ওই দেখেন ওই দেখেন ওরা অলরেডি যাচ্ছে কোথায়, সম্ভবত প্রাকৃতিক কাজ সারার জন্য। যাবে না যাবে না, দেখেন দেখেন গাড়ি রাখার জন্য নৌকা কি করছে ভাই।
নৌকা দিয়ে আসে আবার গাড়ির মধ্যে পড়বে, এটা আবার
নৌকাটা উল্টা দিলে তো হয়, উল্টা দিয়ে নৌকা গাড়ির উপরে রাখলাম। এই যে এই যে এরা হচ্ছে ইলিশ, ইলিশ ধরছে, ইলিশ। দেখি ভাই, দেখি ভাই,
কি মাছ ভাই এগুলো? পাঁচ মিনিটের
দেখি দেখি দেখি।
এসব শুটকি হবে।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে ধরা পড়লো,
ইলিশও তো আছে মনে হয় একটা, না?
দু একটা ইলিশও আছে। ভাইয়া পানিতে তো নামে পড়লেন, পানি কেমন, ঠান্ডা না গরম?
গরম।
আমি একটু নেমে দেখি। পানি যে ঘোলা, এই ঘোলা পানিতে কিভাবে যে মানুষ গোসল করে মাথায় আসে না। উফ, পানি হালকা ঠান্ডা আছে। যে আরেক টিম আসছে, আর আমরা কিন্তু অবশ্যই বাইক নিয়ে এই সোজা বিচ দিয়ে হচ্ছে চলে যাবো কুয়াকাটা বিচে, আর ঘুরবো না। আমাদের বাইক তো নিয়ে আসেনি, আমাদের যে রাস্তাতে এসেছি আমাদের কিটালা বাইকগুলো নিয়ে আসলে কিট ভেঙে যেত, এই জন্য যে যে কোনো ন্যাকেট বাইক ছিল সেগুলো নিয়ে এসেছিলাম। পিছনের মেঘটা খুব ভালো লাগছে। আর এখানেও দেখুন এই যে সমুদ্র, সমুদ্রের পরে কিন্তু দেখা যাচ্ছে ওই মেঘগুলো দেখা যাচ্ছে। কুকুরও দেখেন পানিতে গোসল করছে।
সবার ফটো সেশন চলছে। এই দেখি সবাই দাঁড়ান।
পোস্টটা ভালো নাই, দেখতে ভালো লাগছে আমাকে ভাইয়া?
হ্যাঁ ভাই, আপনাকে কেমন লাগছে বলেন তো?
আমি তো নিজেই জানি না, আপনাকে জিজ্ঞেস করছি ভাই আমাকে কেমন লাগছে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে দাঁড়ালে কেমন লাগছে?
অস্থির ভাইয়া, ফটোগ্রাফার ভাইয়া। পার পিস ছবি কত টাকা করে?
এই পনেরো পনেরো
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
পনেরো
না, এরকম তো কথা ছিল না।
না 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 না, আপনার যেগুলা ছবি তুলেছি সব নিতে হবে।
না না না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
হ্যাঁ বাই বাই। হলো না, এখনই গেছিল। ঝাউবন, এটা হচ্ছে এই বিচের শেষ মাথা। আর এখানে এই যে মোটরসাইকেলগুলো নিয়ে এসেছে, এগুলো পাঁচশো টাকা পার পিস ভাড়া, এগুলো হচ্ছে এক হাজার টাকা। সেই ফিল, সেই
সেই ফিল সেই।
এখানে যে ছোটো ছোটো এই যে ফুটাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে লাল কাঁকড়ার খাদ আর কি। এই যে এখানে টেজ দেখতে ভিতরে ঢুকে গেল। এই যে এই যে এই যে
কার সাথে চলি বগলে স্যান্ডেল।
এই আসো মারু।
হ্যাঁ আসেন আসেন,
ওটার মধ্যে যাবে।
নাই পাশ দিয়ে আসেন আসেন আসেন,
এ পথে গেছেন, এবার দিয়ে
সোজা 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 আসেন সোজা। হ্যাঁ এ এ আঁক মারেন না, আঁক মারেন না, মারো বাসো মারো বাসো। ও এমটিরও ফিল কিন্তু হ্যাভি, যেহেতু আর ওয়ান ফাইভ এম এগুলো সবগুলোর ইঞ্জিন একই, এই জন্য ফিলটাও একই।
সোজা হয়নি, সোজা হয়নি, সোজা হয়নি। সুন্দর। যে আমাদের নৌকায় গাড়ি তোলা শেষ, এখন আমরা আপনাদের বাসায় তাহলে কুয়াকাটা নাকি? এই কুয়াকাটা কি ওই হুটকিতে ভাত খান নাকি?
না মামা, আমরা তো শুটকি খাই না, আপনাদের জন্য শুটকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে হচ্ছে কুয়াকাটা, বাট হুটকিতে ভাত খায় না।
উনি জানেন শুটকি কিভাবে বানান।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আপনারা শুটকি খান না। সবাই নৌকা থেকে এখন নেমে যাব।
দেবো দেবো তলে পড়বে।
বাজবে না, বাজবে না। সেই জাল দিয়ে সমুদ্রে মাছ ধরে। অন্ধকার আসছে কেন এখানে?
কিছু দেখা যায় না ঠিক মতো।
এই মিয়া, ডাব খাওয়ার পর আবার চিপস খাইতেছেন?
এখন ডাব খেলাম।
বামতে যান। হ্যাঁ, বলা যাবে যে সেন্ট মার্টিন ঘুরে গেলাম বা কক্সবাজার ঘুরে গেলাম, এরকমটাই ফিল অনেকটাই। ঘোড়া সবাই গোসল করছে। মারে মারুফ কত পার পার গাড়ি কত পার গাড়ি কত?
আমাকে ফিরে দিচ্ছিস কেন?
ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। আর এই প্রথম হচ্ছে বাইক নিয়ে, এই নতুন বাইকের নতুন বিচে আসা। এটা হচ্ছে পুরো মার্কেট। আগের ভিডিওটা অলরেডি মার্কেটটি দেখিয়েছি।
ওয়াও, অলরেডি সবগুলো ভিডিওতে দেখিয়েছি। এখান থেকে বাইক নিয়ে নামা যাবে ভাই? পারবো? নামা যাবে, হ্যাঁ যাবে মনে আশা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এই ওই ইয়াস, কোনো প্যারা নেই, চিল। ইয়ো ও ও ও ও সমুদ্রের ফিল। আমরা তো আগে শামসের বাইকে ঘুরলাম, আমার বাইকে আসা হয়েছিল না। এটাই হচ্ছে কুয়াকাটার মেইন বিচ। আর এই প্রথম হচ্ছে আমার আর ওয়ান ফাইভ এম নিয়ে বিচে নামলাম। এর আগে হচ্ছে নেমেছিলাম শামসের বাইকে, ওদের বাইকের সাথে, কারণ আমরা হচ্ছে ওই সেই আগে ফুটেজে দেখেছেন ঝাউবনের বিচে গিয়েছিলাম, ওদিকে এই বাইক নিয়ে যাওয়ার মতো অবস্থা ছিল না। আর এই প্রথম নামলাম, আর এই হচ্ছে পুরা বিচের অবস্থা। আর এখানে একটা কথা না বললেই নয়, দেখেন যে কত জনে গোসল টোসল করছে সবাই উল্টা পাল্টা ভাবে কাপড় চোপড় পরে। কিন্তু এখানে মহিলাদের উদ্দেশ্যে বলবো বা মহিলাদের গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলবো, এইখানে এভাবে যদি গোসল করেন তাহলে দেখেন কত কতভাবে ছেলে মেয়েদের সবাই ধাক্কা ধাক্কি দেখা দেখি সবাই করছে। এটা কি আমাদের মুসলিম সমাজে যায় বলেন? তবে এটা অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে একটু কন্ট্রোলে থাকার, যতটুকু হিজাবের মধ্যে নামার জন্য, যদিও বোরখা পরে নামার রিস্ক হয়ে যাবে, কিন্তু না নামলে উপর থেকে উপভোগ করুন না ভাই, মহিলা মানুষ যেহেতু। এ হলো অবস্থা। আর এটা হচ্ছে শেষ। আর আমাদের নিচ দিয়ে উপাসে যাওয়া যেত, বাট এখন আর যাওয়ার সুযোগ নেই। ও আমি একবারে পানিতে নামে গিয়েছি, পানিতে নেমে গিয়েছি। যাওয়া যাওয়া যাবে পাশ দিয়ে। ও চলুন একটু পানি দিয়ে পানির উপর দিয়ে একটা বাউলি বের আসি।
Yes, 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 yes. Oh, shit, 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 shit. Yeah, যা সব ভিজা শেষ। Yeah, yes, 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 yes. Oh, ho, ho. ও আল্লাহ, এরকম এনজয়, এরকম ফিল আমি জীবনে নিইনি ভাই ভাই। ও হাই হাই, এখানে একটা মাছ মরে আছে, কি এটা তিমি নাকি আল্লাহ জানে। ও হ্যাঁ, আমরা আজকে হচ্ছে কুয়াকাটার দ্বিতীয় দিন, নতুন বাইকে। গাড়ি কিছুক্ষণ রাখলে বাপরে চাকা বসে যাচ্ছে, একটু মানে ইয়াতে ওই পানি আসতেছে আর হচ্ছে বালি চলে যাচ্ছে, গাড়ি চাকা বসে যাচ্ছে। আর যত বিকেলে হচ্ছে ততই হচ্ছে টুরিস্ট হচ্ছে বেড়ে যাচ্ছে। কি রে, জোস। ও ইস, সন্ধ্যা। এই যে সূর্য এখন দেখেন অস্ত যাওয়া যাওয়া অবস্থা, এই অবস্থাতে সই ভালো আসবে। এই অর্ধেক ডুবে গেছে সূর্য। এই যে আমাদের বাইকগুলো এখানে রাখা আছে আর সবাই গোসল করছে, আমি নিচে নামিনি, যে পানি চলে এসেছে। সবাই গোসলে গেছে, বাট আমি নামলাম না। এখানে যে ঘোলা পানি রে ভাই, এই ঘোলা পানির মধ্যে কিভাবে ঘোলা পানি যে নেমেছে। আবার বল কিনতে গেল, বল কিনে এসে আবার নাকি খেলবে। আসলে কক্সবাজারের কাছে তো এই পানি কিছুই না, কক্সবাজারের পানি তো ফ্রেশ থাকে, দেখলে গোসল করতে ইচ্ছা করে। বাট এখানে এত পরিমাণ ঘোলা আর বালি, আমি তো গায়ে দেখতে বুঝতে পারছেন, গায়ে একটু পানি পড়ছে আর একবারে বালি পুরো গা নষ্ট হয়ে গেছে। সুতরাং আমি গোসলে নামছি না, শুধুমাত্র পানিতে নামলাম। এই হচ্ছে অবস্থা। বিকাল হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর বাইকগুলো ওই ওইদিকে রেখেছি, দেখেন ওই যে ওইদিকে রেখেছি। বিচ থেকে ওঠার দেখুন এবার থেকে উঠতে পারবো, নামার সময় যা কষ্ট হয়ে যাবো ভাই গেছে। ইস রে, এই তো দেখেন গ্রাভেল ভেঙে যায় না যেন আবার। এই হলো অবস্থা। ও হ্যাঁ, কি কষ্ট। আমরা হচ্ছে সেই সকালে খিচুড়ি খেয়েছিলাম, তারপরে এই হচ্ছে লাঞ্চ এবং ডিনার একসাথে। আর সারাদিন হচ্ছে লাফালাফি করেছে, দৌড়াদৌড়ি করেছে, প্রচুর ক্ষুধার্ত। আমি নিয়েছি হচ্ছে লাক্ষার ঝোল, আর হচ্ছে নাহিদ ভাইয়েরও লাক্ষার ঝোল, মারুফ লাক্ষা, আর শামস ভাই শুধু পোয়া। আর এই আপনি গরু কেন?
আমি সামুদ্রিক মাছ খাইতে পারি না।
আহা, শহীদ ভাই লাক্ষা। তবে লাক্ষার টেস্টটা মারুফ, লাক্ষার টেস্টটা বলো। ভালো, আমাকে ভালো লেগেছে। আর অনেক ভাই পাশে গেছে। সামুদ্রিক মাছের এই এই উপরের সরগুলা, এটা আসলে একটু গন্ধ গন্ধ লাগে, এটা ছাড়া এটা ফেলে দিতে হবে, এছাড়া ভিতরে এগুলো সব টেস্ট ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে কুয়াকাটার শুটকি মার্কেটে আছি। অনেকগুলো দোকান। তো আমরা যে দোকানের মাল দেখছি সেই ভাইয়ের নাম এখানে হচ্ছে, ভাইয়ের একটা পেজ আছে, হচ্ছে থ্রি স্টার ড্রাই ফিশ। আপনাদের কি কি মাছ এখানে পাওয়া যাবে শুটকি?
ভাই আমাদের কাছ থেকে সামুদ্রিক সব ধরনের মাছ পাবেন, সব ধরনের সামুদ্রিক মাছগুলো।
সব? আচ্ছা, মাছগুলো সব ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। লবণ দিয়ে রাখলে শুকিয়ে যাবে কালকে? হ্যাঁ,
কালি শুকাবে,
মানে কালকে শুকানো জন্য দিবেন তাই বলছি।
হ্যাঁ।
যেভাবে শুটকি করে। এটা হচ্ছে এখানকার আইস গোল্লা। হ্যাঁ, শুধু বরফ দিয়েছে চারিদিকে, তার উপর রং মেরেছে, তার জন্য পঞ্চাশ টাকা দাম। খুবই বাজে টেস্ট, ভুলে যান কেউ খাবেন না। রাতের মিশন হচ্ছে কাঁকড়া ফ্রাই।
এবারে চেয়ারটা তাইলে মন্ত্রী কমে গেছে, চেয়ারটা দেখ বিছিয়া।
এ চলছে কাঁকড়ার মিশন। কেমন ভাইয়া? রোহিত ভাইয়া, মারব অস্থির নাকি? কি খাওয়া গো, দেখে তো খাইতে ইচ্ছা করছে। মিশন হ্যাঁ, এই তিনটা ঠিক আছে বাজো। এই যে আমাদের চিংড়ি মাছ ফ্রাই চলে এসেছে। ভাইয়া শুরু করেন, শুরু করেন। রাতের শেষ শেষ রাতের শট, কুয়াকাটার শেষ রাতের শেষ শট চলছে। এরপরে আমরা কালকে সকালে বের হয়ে যাবো পটুয়াখালীর উদ্দেশ্যে। ভাই কেমন?
শামস ভাই, আপনারা ঘুমাচ্ছিলেন, আপনারা খাবেন না কিছু বললেন।
এই আজকে কাঁকড়া খাইতে মন চাচ্ছে না, ওর লেগে খেলাম না।
শেষমেশ চিংড়ি বলেন, টেস্টে বলেন, সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই টেস্ট।
আচ্ছা, শেষ করলাম শর্ট, কিন্তু না, আবার হবে টুনা মাছ। এখানে স্যালমন আছে, স্যালমন আমরা খেয়েছি, এখন হচ্ছে টুনা মাছ অর্ডার দিয়েছি। চিংড়ি খাওয়া শেষ। যে আমাদের টুনা ফিশ ভাজ ফ্রাই কমপ্লিট। ও, এটাই হচ্ছে লাস্ট নাইট লেট শেষ।
এই কাকা ইয়াটা দিয়েন তো মশলাটা।
এরপরে আমাদের খাওয়া দাওয়া আর করবো না। এখন রাত আড়াইটা বাজে। এই বিচের উপরের এই মাছের বাজার বা মাছ ভাজা মাছ খাওয়ারগুলো সব ফাঁকা হয়ে গিয়েছে। রাতের মজমা কুয়াকাটা বিচে, পুরা বিচ ফাঁকা। ভাইয়া গেলাম। Hello hello, good morning and bye bye Kuakata. আমরা সবাই রেডি, আমরা সরাসরি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিল দিয়ে দেবো।